চৌষট্টি জিবি এর র্যাম দিয়ে মেক করা হয়েছে আজকের এই সিস্টেমটি। আজকের এই সিস্টেমটি দিয়ে এমন কি করা হবে যে চৌষট্টি জিবি র্যাম ইউজ করা হয়েছে, সবকিছু নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। আপনারা যারা রংপুর শহরের মধ্যে পিসি বিল্ড করতে যাচ্ছেন, আপনারা চাইলে কিন্তু আমাদের শোরুমটি ভিজিট করে ফেলতে পারেন। আমাদের ঠিকানা হলো রংপুর প্রেস ক্লাবের ঠিক বিপরীতেই Seegate Technology. তো ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে স্পেশাল একটি পিসি বিল্ড নিয়ে হাজির হয়ে গেলাম, আপনারা দেখতে পাচ্ছেন। আর আজকের পিসিটা নিচ্ছেন আমাদের স্পেশাল একজন কাস্টমার। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইয়া, আজকের এই সিস্টেমে চৌষট্টি জিবি র্যাম নিচ্ছেন, কি কাজ করবেন?
আসলে বেসিক্যালি আমরা কাজ করি হচ্ছে আপনার সফটওয়্যার ডেভেলপিং নিয়ে আর কি। তো সফটওয়্যার ডেভেলপের জন্য আর কি আমাদের এই সেটআপটার প্রয়োজন আর কি। জি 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 জি
বিশেষ করে মাল্টিটাস্কিং করবেন, তো আপনার সিস্টেমে গ্রাফিক্স কার্ডের এখানে প্রয়োজন ছিল না।
না, গ্রাফিক্স কার্ডের প্রয়োজন ছিল না যেহেতু, সেক্ষেত্রে আমরা র্যামটাকে বাড়াই নিছি আর কি।
তো ভাই আপনার তো সিগেটের সাথে অনেক দিন ধরেই হচ্ছে একটা যাতায়াত আছে, একটা ভালো সম্পর্ক আছে।
হ্যাঁ হ্যাঁ, দীর্ঘ সময় থেকে আমি আসি আপনাদের এখানে কেনাকাটা করি।
হ্যাঁ, তো ভাই আমাদের সার্ভিসটা আপনাদের কাছে কেমন লাগছে এতদিন ধরে যে আমাদের সাথে আপনার একটা সম্পর্ক?
সার্ভিসটা আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে আর কি। আমি যতদিন আসছি না কেন সার্ভিসটা প্রপারলি যেটা পাওয়ার কথা আর কি, তার থেকে বেটার কিছু পাইছি আর কি। সবার ব্যবহার বিধি যতটুকু দরকার ছিল তার থেকে ভালো পাইছি আর কি, আলহামদুলিল্লাহ।
ও আচ্ছা, তো ভাই প্রাইস নিয়ে একটু জানতে চাচ্ছি যে রংপুরে তো আরো আরো অন্যান্য সব ছিল, আমাদের এইখানে অন্যদের তুলনায় আসলে প্রাইসের ডিফারেন্সটা কেমন?
প্রাইস ডিফারেন্ট একটু ছিল আর কি, রিজনেবল, বাইরে থেকে একটু হালকা স্লাইটলি কম তো পাইছি, তো না পাইলে হয়তো বা এখান থেকে কিনতাম না। আর দীর্ঘদিন থেকে আসি যেক্ষেত্রে, সেই ক্ষেত্রে আর কি আমি যতটুকু অনার পাওয়ার সেক্ষেত্রে পাই আর কি। তো ওই জন্য আর কি বাইরে থেকে কেনার প্রয়োজন পড়ে না।
ও আচ্ছা, তো ভিউয়ার্স আজকে আপনারা যে সিস্টেমটা দেখতে পাচ্ছেন এটা দিয়ে মূলত ভাইয়া এখানে সফটওয়্যার ডেভেলপমেন্টের কাজ করবে। তো ভিউয়ার্স আজকে বেশি দেরি করবো না, আপনাদেরকে দেখিয়ে দিতে চাচ্ছি যে আজকের এই সিস্টেমে কি কি কম্পোনেন্টস ইউজ করা হয়েছে। তো প্রথমেই যদি প্রসেসর নিয়ে কথা বলতে চাই, প্রসেসরটা থাকছে Intel Core i seven twelve seven hundred K এই প্রসেসরটি। টুয়েলভ জেনারেশনের এই প্রসেসরটিতে চোদ্দটা কোর থাকছে আর বিশটা থ্রেড থাকছে। মাল্টিটাস্কিং করার জন্য ইন্টেলের প্রসেসরগুলো কিন্তু বেস্ট। আপনারা যারা বিশেষ করে মাল্টিটাস্কিং করবেন, এক কথায় আপনারা অনেকগুলো কাজ একসাথে করতে চান, আপনারা চাইলে কিন্তু ইন্টেলের প্রসেসর দিয়ে কিন্তু সিস্টেমটা রেডি করে ফেলতে পারবেন। কেননা ইন্টেলের সিস্টেমটা আপনাদের মাল্টিপল কাজের ক্ষেত্রে কিন্তু খুবই ভালো সাপোর্ট পাবেন। এটা এলজিএ সতেরোশো সকেটের একটি প্রসেসর, আর এই প্রসেসরটির জন্য যে মাদারবোর্ডটি ইউজ করা হয়েছে এটা হচ্ছে Asus Pro B six six zero M C D D R four এর একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডটি নেওয়ার কারণ হচ্ছে ভাইয়া এইখানে আসলে বেশি ইনভেস্ট করতে চাচ্ছিলেন না, অ্যান্ড চাচ্ছিলেন যাতে র্যামটা একটু বেশি থাক অ্যান্ড পরবর্তীতে যাতে একটা গ্রাফিক্স কার্ড অ্যাড করে ফেলতে পারে আর একটা এম ডট টু এসএসডি লাগালেই যাতে হয়ে যায়, এই জন্য কিন্তু এই মাদারবোর্ডটা রাখা। এটিতে আপনারা চারটা ডিডিআর ফোর এর র্যাম অ্যাড করতে পারবেন অ্যান্ড এম ডট টুর স্লট থাকছে কিন্তু এখানে দুইটা, আর চাইলে আপনারা পরবর্তীতে এটাতে কিন্তু গ্রাফিক্স কার্ডও অ্যাড করে ফেলতে পারবেন।
আর প্রসেসরটির জন্য আমরা সিপি কুলার হিসেবে ইউজ করছি ডিপকুল গেম্যাক্স এজি ফোর হান্ড্রেড ব্ল্যাক এই এয়ার কুলারটি। এটিতে একটা আরজিবি ফ্যান থাকছে, যেটাকে চাইলে আপনারা মাদারবোর্ডের মাধ্যমে সিঙ্ক করে কিন্তু এটার যেটা কালার রয়েছে এটা আপনারা কন্ট্রোল করতে পারবেন, প্লাস এটার স্পিডটাও আপনারা চাইলে কিন্তু কন্ট্রোল করে ফেলতে পারবেন। আর ইন্টেলের এই প্রসেসরটা কিন্তু ভালোই হিট হয়, তো আপনারা চেষ্টা করবেন একটি কোয়ালিটি ফুল এয়ার কুলার হোক লিকুইড কুলার হোক ইউজ করার। আজকের সিস্টেমে আমরা মেইন স্টোরেজ হিসেবে ইউজ করছি Samsung nine eighty five hundred জিবির একটি P C L E gen four supported S S D. আর আজকের সিস্টেমে র্যাম যেটা থাকছে এগুলো হলো Corsair L P X Vengeance sixteen G B বত্রিশশো মেগাহার্জের টোটাল চারটা কিট, টোটাল চৌষট্টি জিবি র্যাম থাকছে আজকের এই সিস্টেমে। যেহেতু ভাইয়া এখানে মাল্টিটাস্কিং করবে, তার কিন্তু অনেকগুলো র্যামের স্পেসের প্রয়োজন আছে, সেজন্য কিন্তু এখানে র্যাম অ্যাড করা এতগুলা। আপনারা চাইলে এখানে আসলে বত্রিশ জিবি বা আরো বাড়িয়েও নিতে পারবেন। আর আজকের সিস্টেমে আপনারা যে কেসিংটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে থার্মালটেকের কে টেন একটি কেসিং। আর কেসিংটার কোয়ালিটি কিন্তু বেশ চমৎকার। এই সামনে মেশ থাকছে, ওপরে মেশ থাকছে, আর এই পাশে টেমপ্লেট গ্লাস থাকছে যেটা ম্যাট কালারের। আর আপনারা হয়তো ভিতরে কিছুই দেখতে পাচ্ছেন না, আসলে এটার কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। এটিতে আপনারা মাইক্রো এটিএক্স, এটিএক্স দুই ধরনের মাদারবোর্ডই কিন্তু অ্যাড করে ফেলতে পারবেন। অ্যান্ড চাইলে কিন্তু একটি বড় সড়ো গ্রাফিক্স কার্ডও কিন্তু অ্যাড করতে পারবেন এই কেসিংটিতে। তারপরে আজকে যদি পাওয়ার সাপ্লাইটা একটু দেখি আমরা, আজকে থাকছে কোর্সিয়ার সিএক্স ফাইভ ফিফটি ওয়াটের এই পাওয়ার সাপ্লাইটি। তো ভাইয়া এইখানে ফাইভ ফিফটি ওয়াট ইউজ করার রিজনটা আপনার থেকে শুনতে যাচ্ছি।
যদি আমার আর কি কাজের ক্ষেত্রে কখনো গ্রাফিক্স কার্ড অ্যাড করার প্রয়োজন পড়ে, দেন সেক্ষেত্রে আর কি আমি যদি ফোর ফোরটিটা নিতাম, দেন সেক্ষেত্রে আমার গ্রাফিক্স কার্ড অ্যাড করতে পারতাম না, যে কারণে পরবর্তীতে আপডেট করার জন্য আমি আপনার ফাইভ ফিফটিটা আর কি অ্যাড করতেছি আর কি সেক্ষেত্রে।
জি ফাইভ আচ্ছা, পরবর্তীতে জাস্ট গ্রাফিক্স কার্ড অ্যাড করবেন। যাক, খুব ভালো ডিসিশন নিয়েছেন ভাইয়া।
জি জি
তারপরে ভিউয়ার্স আজকে সিস্টেমে আপনারা যদি একটু দেখেন, আজকে সিস্টেমে এখানে মনিটর থাকছে Redmi A twenty seven I P S প্যানেলের একটি সাতাশ ইঞ্চির মনিটর। এইখানে সাতাশ ইঞ্চি ব্যবহার করার কারণ হচ্ছে ভাইয়া যখন কোডিং এর কাজগুলো করবে তখন সাতাশ ইঞ্চি মনিটর হলে আপনারা অনেকগুলো কোড একসাথে কিন্তু দেখতে পারবেন। আর মনিটরটি যদি আপনাদের ছোট হয়ে থাকে, বাইশ ইঞ্চি হোক চব্বিশ ইঞ্চি হোক, সেক্ষেত্রে আপনাদের স্পেসটা হয়তো একটু বেশি লাগতে পারে, হয়তো আপনাদেরকে স্ক্রল করে করে দেখা লাগতে পারে। কিন্তু সাতাশ ইঞ্চি থাকলে আসলে অনেক কোড আপনারা একটা স্ক্রিনেই দেখতে পাচ্ছেন, আর আসলে কাজ করার ক্ষেত্রে কিন্তু খুবই ভালো হবে। আর এছাড়া এই মনিটরটিতে আপনারা হান্ড্রেড হার্জের রিফ্রেশ রেট পেয়ে যাচ্ছেন, থ্রি মিলি সেকেন্ডের এখানে রেসপন্স টাইম থাকছে। আপনারা চাইলে এটি দিয়ে গ্রাফিক্সের কাজ করতে পারবেন, ভিডিও এডিটিং করতে পারবেন। আর হান্ড্রেড হার্জের রিফ্রেশ রেট থাকায় আপনারা চাইলে কিন্তু এই মনিটরটি দিয়ে গেমিংও করতে পারবেন। তো ভিউয়ার্স এই ছিল আজকে নব্বই থেকে পঁচানব্বই হাজার টাকার স্পেশাল পিসি বিল্ড। আজকের এই সিস্টেমটা কিন্তু আসলেই স্পেশাল, আপনারা চাইলে কিন্তু এই বাজেটে গ্রাফিক্স কার্ড সহই পিসি বিল্ড করে ফেলতে পারবেন। তো ভাইয়ার কাজের জন্য আসলে এই সিস্টেমটা রেডি করা। তো ভাইয়া সিস্টেমটা আসলে দেখছি, এর আগেও তো আপনি আসলে সিস্টেম ইউজ করতেন, আগের আসলে কি সিস্টেম ছিল আর এটাতে আপগ্রেড করার আসলে রিজনটা যদি বলতেন।
জি, আমি বেসিক্যালি আসলে আগে রাইজেন প্রসেসর ব্যবহার করতাম। তো রাইজেন প্রসেসর ব্যবহার পরে করার পরে আর কিছু কিছু কাজের ক্ষেত্রে আমাদের দেখা যায় যে আপনার ইন্টেল প্রসেসরের প্রয়োজন পড়ে, তো দেন সেক্ষেত্রে আর কি আমরা ইন্টেলটা তৈরি করছি আর কি এখন কাজ করার জন্য।
ও আচ্ছা, এএমডি ফ্যান্সদের বুকে হয়তো আগুন জ্বলছে ভাইয়ের কথা শুনে।
না, এএমডিটা ব্যবহার করা যায় কিছু বেসিক কাজের জন্য, এএমডিটা বেস্ট, আবার কিছু বেসিক কাজের জন্য আপনার ইন্টেলটা বেস্ট আর কি।
আসলে ইন্টেলটাই প্রয়োজন।
হ্যাঁ, তো দেখা যায় সবগুলো কম্বিনেশন করে আমাদের কাজ করতে হয় আর কি।
আচ্ছা, আসলে কোনোটাকেই খারাপ বলা যায় না, দুইটাই দুইটা জায়গা থেকে বেস্ট।
না না, তো যখন দেখা যাচ্ছে এএমডির কাজের প্রয়োজন পড়তেছে তখন তো আর ইন্টেল দিয়ে কাজ করতে পারবো না, তখন তো এএমডি কেই ব্যবহার করতে হয়।
আচ্ছা,
তো দেন সেক্ষেত্রে আর কি ইন্টেল এএমডি দুটাকেই প্রয়োজন আর কি আমাদের কাজের ক্ষেত্রে, এই আর কি বিষয়।
বুঝতে পারছি। তো ভিউয়ার্স, এই ছিল আজকের পিসি বিল্ড ভিডিওটা। পিসি বিল্ডটা কেমন লেগেছে জানাবেন। আর আপনারা যারা বিশেষ করে gaming pc build করতে চাচ্ছেন অথবা গেমিং ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন, আমাদের শোরুমটি কিন্তু আপনারা ভিজিট করে ফেলতে পারেন। আবারও বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হলো রংপুর প্রেস ক্লাবের ঠিক বিপরীতে Seegate Technology. তো ভিউয়ার্স, আমরা চলে এসেছি ভিডিওর একদমই শেষ পর্যায়ে। আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো IT related ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।